মুমিন বান্দা প্রকৃত আদর্শ মুমিন যে হবে তার বৈশিষ্ট্য হবে ৯টা। কয়টা? ৯টা। নাম্বার ১ হলো মুমিন বান্দা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে। মুমিন বান্দা যারা হবে তারা সবসময় আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, অন্য কাউকে ভয় করবে না, আল্লাহকে ভয় করবে। এই জন্য মুমিন বান্দা আল্লাহকে ভয় করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। যে মুমিন বান্দা তারাই যারা আল্লাহকে ভয় করে, ভয় করার মতো ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করে। এই জন্য মুমিন বান্দার ১ নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহকে ভয় করবে। মুমিন বান্দার ২ নম্বর বৈশিষ্ট্য, মুমিন বান্দা তার পবিত্র, তার দেহটা সবসময় পবিত্র থাকবে, তার মনটা পরিশুদ্ধ থাকবে। গুনাহ হয়ে গেলে মুমিন বান্দার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কি করবে? তওবা করে ফেলবে। মুমিন বান্দার শরীর যেমন পবিত্র থাকে, অন্তরটা পবিত্র থাকে, গুনাহ থেকে পবিত্র থাকে। মুমিন বান্দার ২ নম্বর বৈশিষ্ট্য হলো, মুমিন বান্দার যেমন শরীর পবিত্র থাকবে, মুমিন বান্দার অন্তরটা পবিত্র থাকবে গুনাহ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে তওবা করে, তওবাকারীকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে। আর কাকে ভালোবাসে? যারা পবিত্রতা অর্জন করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসে। সুতরাং যারা তওবা করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসে। আর যারা কি করবে? পবিত্রতা অর্জন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসে। তাইলে আমরা পবিত্রতা অর্জন করব। শুধু শরীর পবিত্র হলে হবে না, মনটাও পবিত্র হতে হবে, গুনাহ থেকে পবিত্র হতে হবে। মুমিন বান্দার ৩ নম্বর বৈশিষ্ট্য হলো, মুমিন বান্দা সর্বদাই সর্বাবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে। মাঠে ঘাটে, ক্ষেত খামারে, অফিস আদালতে সবসময় আল্লাহকে স্মরণ করে। মুমিন বান্দা যারা হবে এরা সবসময় আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে। আর আল্লাহ রাব্বুল আলামিনকে যখন স্মরণ করে, আল্লাহ সেই বান্দাকে স্মরণ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুতরাং তোমরা যদি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। বলুন আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তাহলে আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহ আপনাকে স্মরণ করবে। ওয়ালা তাকফুরুন, আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার সঙ্গে কখনো কি করবে না, কুফরি করবে না, আমাকে স্মরণ করবা, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। সুতরাং আমরা যদি আল্লাহকে স্মরণ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, নাম্বার 4, মুমিন বান্দা নামাজের প্রতি যত্নবান হয়। যারা মুমিন বান্দা হবে তারা নামাজের প্রতি গুরুত্ব দিবে, যত্নবান হবে, নামাজ সময় মতো আদায় করবে। যারা নামাজ সময় মতো আদায় করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দা তারা নিজেদের নামাজের প্রতি যত্নবান হয়, খুশু খুজুর সাথে নামাজ আদায় করে, ধীরস্থিরভাবে নামাজ আদায় করে। মুমিন বান্দা ধীরস্থিরভাবে নামাজ আদায় করে। কিন্তু আজকে আমাদের নামাজ 4 রাকাত নামাজ 3 মিনিটে শেষ, ঠিক না? 4 রাকাত নামাজ 3 মিনিটে শেষ। কি স্পিডে, মানে ঝড়ের গতিতে, 4G ঝড়ের গতিতে নামাজ চলছে। যারা তাদের নামাজকে সুন্দরভাবে সহিষ্ণুভাবে আদায় করবে এরা হচ্ছে মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন তারা নিজেরা, যারা মুমিন তারা সে সমস্ত ব্যক্তি মুমিন যারা নিজের নামাজের ব্যাপারে গুরুত্ব দেয়, নিজের নামাজের ব্যাপারে যত্নবান হয়, যত্ন সহকারে নামাজ আদায় করে। আমার নামাজ আমি পড়ব কোনো মানুষকে দেখানোর উদ্দেশ্যে না, আমি আমল করব মানুষকে দেখানোর উদ্দেশ্যে না, আমার সমস্ত কিছু হবে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলতেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, হে নবী আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার সব কিছু, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, সারা জাহানের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের জন্য।
মানে সব কিছু হবে আল্লাহর জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। আমি নামাজ পড়লে আল্লাহ সন্তুষ্টি হবে, আমি নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবে। এই জন্য একটাই নিয়ত থাকবে যে আমি কোনো মানুষকে দেখানোর জন্য না, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য নামাজ আদায় করতেছি। সব কিছু করতেছি আল্লাহর জন্য। আমার বন্ধুগণ, আমার ভাইরা, নাম্বার 5, মুমিন বান্দা সর্বদাই নেক কাজের সঙ্গে লেগে থাকে। মুমিন বান্দা সর্ব অবস্থায় ভালো কাজের সঙ্গে লেগে থাকে, কখনো খারাপ কাজে যায় না। মুমিন বান্দারা যখন ভালো কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিবেন, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আখবাতু ইলা রাব্বিহিম উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে, সৎ কাজ করেছে, নেক কাজ করেছে, ওয়াখবাতু, এবং তাদের রবের নিকটে তারা বিনয়ী হয়েছে, নম্র হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাদের জন্য রয়েছে জান্নাত। আর এই জান্নাতে কতদিন থাকবে? 2 বছর, 4 বছর না, হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা চিরকাল জান্নাতের মধ্যে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতে ঢুকবে, সে চিরকাল থাকবে। এই জন্য এই চিরকাল জান্নাতে যেতে হলে আমাকে ভালো আমল করতে হবে। না আমল ছাড়াই আমরা জান্নাতে যাব, আমল ছাড়াই জান্নাতে যাব, যাওয়ার কোনো সিস্টেম নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুসলমান যতক্ষণ পর্যন্ত তার অন্য কোনো মুসলমান ভাইয়ের সাহায্যের জন্য নিয়োজিত থাকে, সাহায্য করে, যতক্ষণ পর্যন্ত সাহায্য করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে সাহায্য করে। যে ব্যক্তি কোনো মুমিনের একটু সাহায্য করে, যতক্ষণ পর্যন্ত সে সহযোগিতায় লেগে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তির ওই ব্যক্তির জন্য সহযোগিতা করে। তাহলে আমি সহযোগিতা করব আপনার, কিন্তু আমার সহযোগিতা করবে কে? আল্লাহ। এই জন্য আমরা সহযোগিতা করব মানুষের, মুসলমান ভাই, কিন্তু আমরা সহযোগিতা কি করব? মানুষের ক্ষতি করার জন্য প্রতিনিয়ত আমরা চেষ্টা করি।
এই জন্য মানুষকে সহযোগিতা করব, চাই সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, কিন্তু সে মানুষ, তার সহযোগিতা করব বিপদে পড়লে। নাম্বার 6 হলো মুমিন বান্দা সর্বদাই পাপ কাজ থেকে দূরে থাকে। যারা মুমিন হবে তারা কখনো পাপ কাজে যাবে না, দূরে থাকবে পাপ কাজ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন বান্দা তারাই যারা কখনো অযথা কোনো কথা বলে না, অযথা কোনো কাজ করে না, বাজে কোনো কাজ করে না, বাজে কোনো কথা বলে না। মুমিন বান্দা সব সময় যখন যেটা যখন বলা লাগবে তখন তারা চুপ থাকে, আর তারা ভালো কাজ করে, কখনো অন্যায় কাজ করতে যায় না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। যারা মুমিন বান্দা এরা নিজেদের লজ্জাস্থানে হেফাজত করে। মুমিন বান্দারা নিজের লজ্জাস্থানে হেফাজত করে, কোনো জেনার কাজে যায় না, অন্যায় কাজে যায় না, কোনো খারাপ কাজে যায় না। মুমিন বান্দারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। কিন্তু আজকে আমাদের সমাজে দেখেন জেনার সয়লাব চলতেছে সমাজের ভিতরে, কি বৃদ্ধ কি চ্যাংড়া সকলেই জেনার জন্য সয়লাব চলতে সমাজের ভিতরে। এই জন্য মমিন বান্দার 6 নম্বর গুণ হলো মমিন বান্দা কখনো অন্যায় কাজ করে না, অন্যায় কাজ করা থেকে দূরে থাকে। এই জন্য আমরা যদি মমিন হতে চাই, প্রকৃত মুসলমান হতে চাই, তাহলে আমরা অন্যায় কাজ থেকে দূরে থাকব। নাম্বার 7 হলো যারা মমিন বান্দা এরা বড়কে সম্মান করে, ছোটকে স্নেহ করে। প্রকৃত মমিন যারা, এরা বড়কে সম্মান করবে আর ছোটকে স্নেহ করবে। কিন্তু আজকে এই জিনিসটা আমাদের কাছ থেকে, আমাদের সমাজ থেকে উঠে গিয়েছে। আমরা বড়কে সম্মান করি না, ছোটকে স্নেহ করতে জানি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من لم يرحم صغيرنا ويوقر كبيرنا ليس منا। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার ছোটকে স্নেহ করে না এবং বড়কে সম্মান করে না, লাইসা মিন্না, সে আমার উম্মত নয়। আমরা কোন নবীর উম্মত? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। কিন্তু নবীজি বলছে যে ছোটকে স্নেহ করে না, বড়কে সম্মান করে না, সে আমার উম্মত না। আর নবীজি যদি কাল কিয়ামতের ময়দানে বলে যে উমুক আমার উম্মত না, তুমি আমার উম্মত না, তাহলে আমার জান্নাতে যাওয়ার কোনো সিস্টেম নাই।
এই জন্য ছোটকে স্নেহ করতে হবে, বড়কে সম্মান করতে হবে। বৃদ্ধ মানুষ যখন যায় তখন যুবকরা তাদেরকে সম্মান করে না, বয়স্ক মানুষকে সম্মান করে না, বাবাকে সম্মান করে না, মাকে সম্মান করে না, দাদাকে সম্মান করে না, দাদিকে সম্মান করে না, আত্মীয় স্বজন যারা বড় তাদেরকে সম্মান করে না। এই জন্য বড়কে সম্মান করবো, ছোটকে স্নেহ করবো। এটা যারা বড়কে সম্মান করবে, ছোটকে স্নেহ করবে, এটা হচ্ছে মুমিন বান্দার গুণ, বৈশিষ্ট্য। আমার বন্ধুগণ, আমার ভাইরা, নাম্বার 8 হলো মুমিন বান্দা তারা নিজের জীবন দিয়ে অন্য ভাইকে ভালোবাসবে, নিজের জীবন দিয়ে হলো অন্য ভাইকে ভালোবাসবে, এটা মুমিন বান্দার গুণ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন তুকরিদুল্লাহা করদান হাসানাও ইউদাইফু লাহু ইউদাইফুহু লাকুম ওয়া ইয়াগফির লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি তোমরা আমাকে উত্তম ঋণ দাও, যদি তোমরা আমাকে উত্তম ঋণ দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তোমাদের ধন সম্পদগুলো বহুগুণা বাড়াই দিব। এখন বলবেন যে আল্লাহকে কীভাবে আমরা ঋণ দিব? একজন মানুষ অসহায় মানুষকে আপনার কাছে কিছু টাকা ধার করতে এসেছে, কর্জ করতে এসেছে, আপনি তাকে টাকাটা দেন। বলল গত সপ্তাহে, সামনের সপ্তাহে আপনাকে দিয়ে দেবো টাকাটা, কিন্তু আপনার টাকা আছে, টাকাটা দিলেন না। আপনি যদি তাকে দেন তাহলে আল্লাহকে ঋণ দেওয়া হলো। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, মুফাসসিরিন ইকরাম লিখতেছেন আল্লাহর রাস্তায় দান করলে এটা হচ্ছে ঋণ। সুতরাং আপনি যদি আল্লাহর রাস্তায় দান করেন, কোনো অসহায় মানুষকে আপনি কিছু টাকা দান করলেন বা তাকে কর্জ দিলেন কিছুদিনের জন্য, কোনো লাভ নিয়ে না, এমনি দিলেন তাকে কর্জে হাসানা, এই যে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরা হচ্ছে প্রকৃত মুমিন, এরা হচ্ছে প্রকৃত মুমিন। কিন্তু আজকে আমাদের সমাজে এই জিনিসটা নাই, এই জিনিসটা আমাদের সমাজে নেই। আমি তোমাকে দিতে পারি কিন্তু টাকা দেওয়া লাগবে, এক মাস গেলে 500 টাকা দেওয়া লাগবে, মানে এটা লাভ, ইন্টারেস্ট, মুনাফা। এটা সুদ তো বলে না, বলে লাভ, ইন্টারেস্ট, মুনাফা দিতে হবে। সুদ বললে যে হারাম হয়ে যাবে, বলছে যে এটা লাভ। আচ্ছা, লাভ যদি হয়, লাভ, ইন্টারেস্ট, তারপরে মুনাফা, সবই তো একই। যেই লাভ ওইটাই কদুন, যেটাকে আমরা লাভ বলি ওইটাই তো কদুন নাকি? এই জন্য মমিন বান্দার 8 নম্বর গুণ হলো যে মমিন বান্দারা আল্লাহ রব্বুল আলমিনকে কি দিবে? কর্জে হাসানা দেবে, ঋণ দিবে, অর্থাৎ অপরের সহযোগিতা করবে।
নাম্বার 9 হলো, প্রকৃত মুমিন তারাই যারা নিজের কৃতকর্মের উপরে, মুমিন বান্দা তারাই যারা নিজের আত্মসমালোচনা করে যে আজকে আমি কয়টা গুনাহ করলাম আর কয়টা নেকি করলাম। নিজের আত্মাকে বলবে, নিজের নফসকে বলবে, নফস, আজকে তোমার গুনাহ হয়ে গেছে, আজকে তোমার দ্বারা অন্যায় কাজ হয়ে গেছে, আজকে তুমি কয়টা কাজ অন্যায় করেছো। যারা এই চিন্তা ফিকির করে এরা হচ্ছে প্রকৃত মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং পরকালের জন্য কিছু যে পাঠাবে এই জন্য চিন্তা ফিকির করো। পরকালে কিছু পাঠানোর জন্য, পরকালের ব্যাংকে কিছু পাঠানোর জন্য তোমরা চিন্তা ফিকির করো। ওয়াল তানজুর নাফসুম কদ্দামাত লিগাদ, পরকালে কিছু পাঠানোর জন্য তোমরা চিন্তা ফিকির করো। কিন্তু আজকে আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত আছি, আমি আপনি সকলেই দুনিয়া নিয়ে ব্যস্ত আছি। কীভাবে 1 লাখ টাকা হয়েছে, আবার 2 লাখ টাকা কীভাবে করব, কিন্তু একটু আমি চিন্তা করি না, আমি এক ওয়াক্ত নামাজ পড়ি না, একটা ভালো কাজ করি না, কোনো দান ধ্যান করি না, কিছু কোনো কাজ করি না। তাহলে আপনি পরকালে কি করবেন? পরকালে আপনি কি করবেন? পরকালে আপনাকে এমনি জান্নাতে দিয়ে দিবে আল্লাহ, না আমল দিবে? আমল দেখবে আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য পরকালে ভালো থাকতে হলে ইবাদত করতে হবে। এটা আমরা বিশ্বাস করতে চাই না। মানুষের ভিতর থেকে এই জিনিসটা উঠে গেছে। এই জন্য এতক্ষণ পর্যন্ত মুমিনের 9টা বৈশিষ্ট্য, যে মুমিন বান্দা আল্লাহকে ভয় করবে, মুমিন বান্দা তারা পরকালে চিন্তা করবে যে আমি দুনিয়াতে বাড়ি গাড়ি সব করলাম, কিন্তু পরকালের জন্য আমি কি করলাম? আমি তো কিছুই করলাম না।